আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা জানেন যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ইএফটিতে বেতন প্রসেস চালু হয়েছে। চালু হওয়ার পর নানা জটিলতায় অনেক শিক্ষক ইএফটিতে বেতন পায়নি। এখন শিক্ষকদের মনে প্রশ্ন, কবে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের বেতনের ভোগান্তির অবসান হবে? সরকারি হিসাবের জন্য নির্মিত ibas++ সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে EFT তথ্য হালনাগাদ প্রক্রিয়ায় জটিলতার কারণে বেতন ভাতা প্রাপ্তি নিয়ে ভোগান্তিতে পড়েছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষকরা। এ কারণে তারা গত জানুয়ারি মাসের বেতন পেয়েছেন চলতি মার্চ মাসে। এদিকে শিক্ষকদের বেতন না পাওয়ার কষ্টের মাঝে নতুন আতঙ্ক হয়ে দেখা দিয়েছে EFT তথ্য সংশোধন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি কর্মকর্তা কর্মচারীদের ভুলে সার্ভারে উঠেছে ভুল তথ্য, আবার তা সংশোধনে বিলম্বের কারণও মাউশির গাফিলতি। অনেক ক্ষেত্রে শিক্ষকরা সঠিক তথ্য দিলেও মাউশির সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীরা তা সার্ভারে তুলতে গিয়ে ভুল করেছেন। এ কারণে ইএফটির তথ্যের সঙ্গে এমপিওর তথ্য, এনআইডির তথ্য ও ব্যাংকের তথ্যে গরমিল থেকে গেছে, অভিযোগ শিক্ষকদের। গত এক মাসের বেশি সময় ধরে বেতনের অপেক্ষায় থাকা শিক্ষকরা আর্থিক সংকটে পড়েন। বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের নেতারা বলছেন, রোজার মাস চলছে। এ অবস্থায় সামান্য বেতন পাওয়া শিক্ষকরা কষ্টে দিন পার করেছেন। এ প্রসঙ্গে মাউশি কর্মকর্তারা জানান, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মধ্যে অনেকের এমপিওর তথ্য, এনআইডির তথ্য ও ব্যাংকের তথ্যের মিল নেই। এছাড়া এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর মধ্যে অনেকের mpo শিটের নামের সঙ্গে এনআইডির নামের ডট, হাইফেন, কমা বা আক্ষরিক অমিল আছে অথবা ব্যাংক হিসাবের নাম আংশিক ভুল আছে কিংবা জন্ম তারিখ ভিন্ন। এসব কারণে একটু বিড়ম্বনা হচ্ছে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন পাঠাতে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি Education Management Information System emis সেলের একটি সূত্র জানিয়েছে, অনেক শিক্ষকের জাতীয় পরিচয়পত্রে যে নাম দেওয়া আছে, mpo শিটে সেই নাম নেই। আবার কারো কারো নামের শুরুতে মোহাম্মদ থাকলেও তিনি লিখেছেন। এছাড়া জন্ম তারিখ ভুল দেওয়া, নামের বানান ভুল করা, দ্বৈত mpo সহ আরও কিছু কারণে শিক্ষক কর্মচারীরা ইএফটিতে বেতন পাননি। জানতে চাইলে emis সেলের senior system analyst Khandakar Azizur Rahman বলেন, বেশ কিছু কারণে শিক্ষকরা বাদ পড়েছেন। দ্বিতীয় ধাপের মেসেজ পাঠানোর প্রক্রিয়া শেষ হওয়ার পর প্রতিষ্ঠান প্রধানদের তথ্য সংশোধনের সুযোগ দেওয়া হবে। এছাড়া কী কারণে শিক্ষকরা বেতনের মেসেজ পাননি সেটিও জানিয়ে দেওয়া হবে। emis cell জানিয়েছে, যেসব শিক্ষক কর্মচারী ইএফটিতে বেতনের মেসেজ পাননি তাদের অপেক্ষা করতে হবে। দ্বিতীয় ধাপে বেতন পাঠানোর কাজ শেষ হলে তৃতীয় ধাপে মেসেজ পাঠানো হবে। তবে এর আগে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের ড্যাশবোর্ডে প্রবেশের অ্যাক্সেস ওপেন করে দেওয়া হবে।
প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের 209 জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের mpo ইএফটিতে ছাড় হয়। চলতি বছরের জানুয়ারি থেকে বেসরকারি স্কুল ও কলেজে কর্মরত 2,89,000 এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর বেতন ভাতার সরকারি অংশ বা mpo ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার সিস্টেমে EFT ছাড় শুরু করে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। দ্বিতীয় ধাপে 6-7 হাজার, তৃতীয় ধাপে 8-4 হাজার এবং চতুর্থ ধাপে 8,200 এর বেশি শিক্ষক কর্মচারী ইএফটিতে ডিসেম্বর মাসের বেতন পেয়েছেন। দ্রুত বেতন ছাড় না হলে শিক্ষাভবন ঘেরাওয়ের হুঁশিয়ারি। ফেব্রুয়ারির বকেয়া বেতন এক সপ্তাহের মধ্যে ছাড় দেওয়া, অন্যথা শিক্ষা ভবন ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছেন এমপিওভুক্ত শিক্ষকরা। বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম বাবেশিকফো কেন্দ্রীয় কমিটির সভাপতি অধ্যক্ষ মো. মাইন উদ্দিন আমাদের সময়কে বলেন, ইএফটির জন্য আমাদের শিক্ষকরা সব তথ্য যথাসময়ে শিক্ষা অফিসে পাঠিয়েছেন, কিন্তু শিক্ষা অফিস থেকে যথাযথ তথ্য আপলোড না দেওয়ায় শিক্ষকরা ভোগান্তিতে পড়েছেন। আমরা দ্রুত এ সমস্যার নিরসন চাই, নতুবা শিক্ষক কর্মচারীরা পরিবার পরিজন নিয়ে রাজপথে অবস্থান করবেন।